আসসালামু আলাইকুম, আওয়ার কিচেন রুমে স্বাগতম জানাচ্ছি আজকে আমার রেসিপি দেখার জন্য। khude bhaat বা বৌয়া, যে যে নামে ডাকেন না কেন, এটা আমাদের গ্রাম বাংলার এবং ঐতিহ্য একটা খাবার। চাল ঝাড়ার পরে যে ভাঙা ভাঙা অংশটা থাকে সেটাকেই বলা হয় খুদ। এই খুদগুলো দিয়ে সকালের নাস্তায় তৈরি করা হয় khude bhaat. আর এই khude bhaat দিয়ে খেতে হবে ঝাল ঝাল বিভিন্ন ভর্তার সাথে। চলুন রান্নাটা দেখে আসি। খুদ ছাড়াও khude bhaat রান্না করা যায়। আমি আজকে ভাঙা পোলাও চাল দিয়ে খুদে ভাতটা রান্না করছি। আর সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ মুগ ডাল। সাথে যেহেতু ভর্তা রয়েছে তাই আমি এখানে নিয়ে নিচ্ছি ইদল শুটকি 100 গ্রাম, আর সাথে নিচ্ছি শুকনো মরিচ। ভর্তার জন্য নিয়েছি বেগুন, আমি বেগুনগুলো আগে থেকেই মাখিয়ে নিয়েছি। সাথে আরও নিয়ে নিয়েছি 20টার মতো পুঁটি মাছ। আমি পুঁটি মাছগুলোকে হলুদ, মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। পুঁটি মাছগুলো আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি মুগ ডালগুলো ভেজে নেওয়ার জন্য। খুদে ভাতের মুগ ডালগুলো হালকা করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে ফ্রোজেন করা পেঁয়াজ নিয়েছি। khude bhaat রান্নার জন্য আমি এখানে 3 টুকরা দারুচিনি, 2 টুকরো এলাচ এবং 3টা তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল হওয়ার আগেই আমি এখানে 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে সব কিছুই ফ্রোজেন করা নিয়েছি, তাই একটু বরফ বরফ লাগছে। সব কিছু কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে চালগুলো দিয়ে দিচ্ছি। এবারে চালগুলো মশলার সাথে ভালো করে ভেজে নেব। 8-10টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে আস্ত কাঁচামরিচই ইউজ করেছি। আমি এখানে 1 কেজি চাল নিয়েছি দেখে 2 কেজি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাপটা হচ্ছে যতটুকু চাল দিবেন তার ডাবল হচ্ছে পানি দিবেন। boua bhat আমার হতে থাক, অন্যদিকে আমি ভর্তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। শুকনা মরিচগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি সব শুকনো মরিচগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। ভর্তা মানে ঝাল, তার জন্য আমি এখানে অনেকগুলো শুকনো মরিচ দিয়েছি। আপনারা ঠিক এইভাবেই ভর্তাটা ব্লেন্ড করে নেবেন। মরিচটা একটু দানা দানা রাখতে হবে, অতিরিক্ত করলে বা স্বাদও আসবে না। আর এদিকে আমি দেখে নিচ্ছি আমার বউয়ার কী অবস্থা। একই ব্লেন্ডারে আমি হিদল শুটকিগুলো ব্লেন্ড করে নিচ্ছি। হিদল শুটকি দিয়ে দিচ্ছি, তাতে দিচ্ছি দেশি রসুন 3টা এবং পেঁয়াজ কুচি দিচ্ছি 3টা। এবারে সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। মরিচের বাটিতে আমি হিদল শুটকির পেস্টগুলো নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরপরই আমি ঢাকনা খুলে দেখছিলাম হয়েছে কিনা আমার khude bhaat. মাশাআল্লাহ, হয়ে গিয়েছে আমার khude bhaat. এবার একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিচ্ছি 1 কাপ, সাথে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচ এবং হিদল শুটকির পেস্ট, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজ কষাতে কষাতে যখন উপরে তেল চলে আসবে তখন মনে করবেন আমার ভর্তাগুলো হয়ে গিয়েছে। তো ফাইনালি হয়ে গিয়েছে আমার হিদল শুটকি ভর্তা। এবারে চুলায় প্যান বসিয়ে দিয়েছি পুঁটি মাছগুলো ভাজার জন্য। আমি এখানে এক এক করে সব পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। পুঁটি মাছগুলো এপিটোপিট যখন ভাজা হয়ে যাবে তখন আমি পুঁটি মাছগুলো এক এক করে নামিয়ে নিচ্ছি। একই প্যানে আমি বেগুন দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি আজকে বেগুনের ভর্তাও করছি। বেগুন ভর্তা করার জন্য আমি এখানে 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স। পেঁয়াজগুলো এমনভাবে ডলতে হবে যেন পেঁয়াজের ভেতর থেকে রসগুলো বের হয়ে যায়। হয়ে গিয়েছে আমার বেগুন ভর্তা। মাশাল্লাহ, এক এক করে আমার বৌয়া মাছ এবং সব ভর্তাগুলো করা হয়ে গিয়েছে। আজকে আমি একটি ধামাকা ভিডিও দিচ্ছি যেটাতে এক ভিডিওতে 4 ধরনের রেসিপি। আপনারা এই boua bhat কে কে খেয়েছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। boua bhat দেখে তো আমি নিজেই ক্রাশ খেয়ে গিয়েছি, আপনাদেরকে আর কি বলবো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো ইনাফ ফর টুডে, আল্লাহ হাফেজ।